ভার্চুয়াল বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
তারেক জিয়ার জীবনসঙ্গী হিসাবে জোবায়দা রহমান যেন আশীর্বাদ। জোবায়দা রহমানের সঙ্গে তারেক রহমানের কিভাবে বিয়ে হয়েছিল সেটা নিয়ে মানুষের আগ্রহ ব্যাপক। তবে এটা অনেকের অজানা যে শেখ হাসিনা তারেক রহমানকে দুচোখে দেখতে পারেন না, সেই তিনিও গিয়েছিলেন তারেক রহমানের বিয়েতে। তারেক জোবাইদা বিয়েতে শেখ হাসিনা তার স্বামী ওয়াজেদ মিয়াকে সঙ্গে নিয়ে উপস্থিত ছিলেন। উনিশশো তিরানব্বই সালে বড় ছেলে তারেক রহমানের বিয়েতে শেখ হাসিনাকে আমন্ত্রণ করেছিলেন খালেদা জিয়া। খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী। খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে তারেক রহমানের বিয়েতে যোগ দিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে তারেক জিয়া ও নববধূ জোবাইদার হাস্যোজ্জ্বল ছবিও আছে। তারেক ও জোবাইদার বিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য অধ্যায়, যেখানে শুধু দুটি মানুষের ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং দেশের দুই প্রধান রাজনৈতিক ধারার সম্পর্ক একসময় মানবিকতার একটি সেতুবন্ধন তৈরি করেছিল। নব্বইয়ের দশকের গোড়ার দিকে যখন রাজনীতিতে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, সংঘাত এবং ক্ষমতার জন্য লড়াই প্রবল ছিল, তখন এই বিয়ে ছিল একটি বিরল সৌহার্দ্যের প্রতীক। একদিকে তারেক রহমান, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে, আর অন্যদিকে জোবায়দা রহমান, যিনি সাবেক নৌবাহিনীর প্রধান মাহবুব আলী খানের মেয়ে। তাদের দুই পরিবারই ছিল দেশের রাজনৈতিক ও প্রশাসনিক প্রভাবশালী পরিমণ্ডলে। কিন্তু বিয়েটি শুধু দুই পরিবারকে যুক্ত করেনি, এটি প্রতীকীভাবে একসময় দুই পরস্পর বিরোধী রাজনৈতিক পরিবারের মধ্যেও সৌহার্দ্যের সম্ভাবনা দেখিয়েছিল। বিয়ের প্রাক্কালে তারেক ও জুবাইদার সম্পর্ক ছিল শান্ত, ধীর, পরস্পরের প্রতি সম্মানবোধের ভিত্তিতে গড়ে ওঠা। দুজনেই উচ্চশিক্ষিত, সুসংস্কৃত ও ব্যক্তিগতভাবে প্রচার বিমুখ স্বভাবের ছিলেন, যা তাদের সম্পর্ককে রাজনৈতিক আলোচনার বাইরে রাখে। জোবাইদা চিকিৎসাশাস্ত্রে পড়াশোনা করছিলেন। শান্ত, মার্জিত পরিবার থেকে উঠে আসা একজন মেয়ের মতোই তিনি ছিলেন প্রচারের আড়ালে। অন্যদিকে তারেক যদিও তখনও সরাসরি রাজনীতিতে সক্রিয় ছিলেন না, তবুও তার পারিবারিক পরিচয়ের কারণে ছিল আলাদা নজর। বিয়ের সিদ্ধান্ত হয় পারস্পরিক বোঝাপড়া ও পারিবারিক আলোচনার ভিত্তিতে এবং দুই পরিবারই বিষয়টিকে সতর্কভাবে কিন্তু আনন্দের সঙ্গেই গ্রহণ করে। বিয়েটি আয়োজন করেছিলেন বেগম খালেদা জিয়া অত্যন্ত সৌন্দর্যপূর্ণ ও স্বল্প প্রচারিত পরিবেশে। কিন্তু এতে সবচেয়ে বেশি আলোচিত ঘটনাটি ছিল বেগম খালেদা জিয়ার বিশেষ আমন্ত্রণে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা ও তার স্বামী বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজিদ মিয়ার উপস্থিতি। তখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী। রাজনৈতিক উত্তেজনা, আন্দোলন, হরতাল, সংঘর্ষ সবই ছিল স্বাভাবিক ঘটনা। কিন্তু ব্যক্তিগত সম্পর্কের জায়গায় দুজনেই তখনও এক ধরনের ন্যূনতম মানবিক বন্ধন ধরে রেখেছিলেন। দুই নেত্রীর এই উপস্থিতি শুধু সামাজিক সৌজন্য নয়, বরং ছিল রাজনৈতিক সংস্কৃতিতে হারিয়ে যাওয়া একটি মানবিক সৌন্দর্যের নিদর্শন।
Sheikh Hasina ও ওয়াজেদ মিয়া বিয়েতে গিয়ে খালেদা জিয়ার সাথে সৌজন্য বিনিময় করেন, পরিবারের সাথে দেখা করেন এবং নতুন দম্পতির জন্য শুভকামনাও জানান। অতিথিদের চোখে এটি ছিল একটি অবকাশ, যেখানে রাজনীতি দূরে সরে যায়, মানুষ মানুষের সম্পর্ক সামনে আসে। সে সময় যেসব সংবাদ মাধ্যম বিষয়টি প্রকাশ করেছিল, তারা এটিকে বাংলাদেশের রাজনীতিতে আপাতদৃষ্টিতে হারিয়ে যাওয়া ভদ্রতার এক মূল্যবান মুহূর্ত হিসাবে দেখিয়েছিল। মানুষ মনে করেছিল হয়তো ভবিষ্যতে রাজনৈতিক সম্পর্ক কিছুটা নরম হবে। যদিও বাস্তবে পরে তেমনটি হয়নি, কিন্তু মুহূর্তটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নরম আলো রেখে গেছে। তারেক ও জুবায়দার বৈবাহিক সম্পর্ক বরাবরই ছিল ব্যক্তিগত, শান্ত ও প্রচারের বাইরে। বাংলাদেশের রাজনৈতিক পরিবারের সদস্যরা প্রায়ই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন, কিন্তু তারেক ও জুবাইদা দুজনেই সবসময় পরিবার, ব্যক্তিজীবন ও পেশাগত পরিচয়ের মর্যাদা রক্ষা করে চলেছেন। জুবাইদা চিকিৎসাশাস্ত্রে অত্যন্ত দক্ষ এবং সুনামধারী একজন বিশেষজ্ঞ হিসাবে তার কেরিয়ার গড়ে তুলেছেন। তিনি নিজের কেরিয়ারকে কখনোই রাজনৈতিক উত্তাপের মধ্যে নিয়ে আসেননি, বরং পেশাগত সততা ও নৈতিকতাকে প্রাধান্য দিয়েছেন। তারেকের রাজনৈতিক যাত্রা শুরু হয় দু হাজার এক সালের দিকে বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা নেওয়ার মধ্য দিয়ে। তাকে রাজপুত্র বলে সমালোচনা করা হলেও বিএনপির ভেতরে তিনি সাংগঠনিক সংস্কার, তরুণদের সম্পৃক্তিকরণ এবং আধুনিক রাজনীতির ধারার প্রচলনে গুরুত্ব দিয়েছিলেন। এই পুরো সময়ও জোবাইদা তার পাশে ছিলেন, দূরে থেকেও মানসিক শক্তি দিয়ে, কিন্তু রাজনীতিতে জড়াননি। তারেকের বিরুদ্ধে নানা মামলা, গ্রেপ্তারের ঝুঁকি, রাজনৈতিক প্রতিশোধের অভিযোগ সবকিছু মিলিয়ে তাদের পরিবার এক কঠিন সময়ের মধ্য দিয়ে গেছে। দু হাজার সাত সালে এক এগারোর সময় তারেক রহমান গ্রেপ্তার হলে পরিবারের ওপর ভয়ঙ্কর চাপ নেমে আসে। খালেদা জিয়া তখন রাজনৈতিকভাবে কোণঠাসা, আর তারেক ছিলেন কারাগারে মারাত্মক নির্যাতনের অভিযোগে শারীরিকভাবে দুর্বল। সে সময় জোবাইদা শুধু স্ত্রী নন, একজন দৃঢ় মানসিকতার সঙ্গী হিসেবেও দৃশ্যমান হন। স্বামীর চিকিৎসা, আইনি লড়াই, সন্তানের নিরাপত্তা সব মিলিয়ে তিনি ছিলেন পুরো পরিবারের ভরসা। তিনি তখনও প্রচার বিমুখ, ক্যামেরা থেকে দূরে, কিন্তু নিজের কর্তব্যের জায়গায় অত্যন্ত দৃঢ়। পরবর্তীতে তারেকের চিকিৎসার জন্য বিদেশে যেতে হলে জোবাইদাই ছিলেন তার প্রধান সাপোর্ট সিস্টেম। সেই সময় নীরব সংগ্রাম তাদের সম্পর্ককে আরও গভীর করে। যতই রাজনৈতিক ঝড় উঠুক, ব্যক্তিগত সম্পর্কের ভিত্তি ছিল পরস্পরের প্রতি বিশ্বস্ততা, ভালোবাসা এবং পরিবারকে রক্ষা করার দায়বদ্ধতা। বহু বছর ধরেই তারেক জোবাইদা দুজনই যুক্তরাজ্যে অবস্থান করছেন। রাজনৈতিক নির্বাসন, মামলা, দেশে ফেরার ঝুঁকি সব মিলিয়ে ব্রিটেনে তাদের জীবন কেটে যাচ্ছে এক ভিন্ন বাস্তবতায়। কিন্তু এর মধ্যেও তাদের পারিবারিক জীবন স্থিতিশীল।
তাদের একমাত্র মেয়ে জাইমা রহমান, যিনি বড় হয়েছেন সম্পূর্ণ ভিন্ন পরিবেশে, আন্তর্জাতিক মানের শিক্ষা পেয়েছেন এবং বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনার থেকে দূরে থেকে বড় হয়েছেন। তারেক ও জোবাইদা দুজনেই সবসময় চেষ্টা করেছেন তাকে রাজনীতির আলোচনার বাইরে স্বাভাবিক জীবন দেওয়ার। তাদের পারিবারিক সম্পর্ক গভীরভাবে পরস্পরকে সমর্থন, বোঝাপড়া এবং নীরব শক্তিতে গড়ে উঠেছে। অন্যদিকে সেই বিয়েতে শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার উপস্থিতির স্মৃতি আজ বাংলাদেশের রাজনীতিতে প্রায় একটি ঐতিহাসিক গল্পের মতো শোনায়, কারণ দুই পরিবার পরবর্তীতে যে মাত্রায় রাজনৈতিক শত্রুতায় জড়িয়ে পড়ে, তাতে এই দৃশ্য এখন অবিশ্বাস্য মনে হয়। পরে একদিকে শেখ হাসিনা সরকারের কঠোর অবস্থান, অন্যদিকে তারেক রহমানের বিরুদ্ধে অসংখ্য মামলা, দেশত্যাগ, ফেরার প্রশ্ন, সবকিছু মিলিয়ে দুই পরিবারের সম্পর্ক এখনও তীব্র শীতলতায় জমাট। কিন্তু নব্বইয়ের সেই দিনটি প্রমাণ করেছিল ব্যক্তিগত মানবিকতা রাজনৈতিক সংঘাতকে ছাড়িয়ে যেতে পারে। যদিও সময় সেই দরজা বন্ধ করে দিয়েছে, তবুও বিয়ের দিনের আলোকচিত্র, শেখ হাসিনার সৌজন্য উপস্থিতি ও ওয়াজেদ মিয়ার নীরব ভদ্রতা সবই মনে করিয়ে দেয় বাংলাদেশের রাজনীতিতে একসময় ভদ্রতা, সৌজন্য ও সম্মানের অনুষঙ্গ ছিল। এইভাবে তারেক জোবাইদার বিয়ে শুধু দুজন মানুষের দাম্পত্য যাত্রার সূচনা নয়, এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এমন একটি দৃষ্টান্ত হয়ে আছে যেখানে রাজনীতি কিছুক্ষণের জন্য হলেও মানবিকতার কাছে মাথা নত করেছিল। তাদের সম্পর্কের পথচলা পরবর্তীতে যতই ঝড়ের মুখোমুখি হোক, এই দাম্পত্য বরাবরই স্থিতিশীল থেকেছে ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে। আজও রাজনৈতিক বিশ্লেষকরা এই বিয়েকে উল্লেখ করেন এটি লস্ট মোমেন্ট, যেখানে দেশের দুই প্রভাবশালী রাজনৈতিক পরিবারের মধ্যে সম্ভাব্য নরম সম্পর্কে শুরু হতে পারত। কিন্তু তারেক জোবাইদার সম্পর্কের মূল সৌন্দর্য এখানেই যে তারা রাজনীতির বাইরে নিজেদের ব্যক্তিগত জীবনকে রক্ষা করে রেখেছেন সম্মান, সাদামাটা জীবনবোধ এবং পারিবারিক বন্ধনের মধ্যে দিয়ে। তারেক ও জুবাইদার সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তারা দুজনই এমন সময় একে অপরের পাশে দাঁড়িয়েছেন যখন রাজনৈতিক ঝড় সবচেয়ে নির্মম রূপ নিয়েছে। বিএনপির ভেতরে বাইরে তারেকের বিরুদ্ধে যেসব শক্তি সক্রিয় ছিল, বিশেষ করে দু হাজার সাতের পরে রাজনৈতিক প্রতিশোধ আর আন্তর্জাতিক চাপের জটিল সময়গুলোতে জোবাইদা একজন অনড় সঙ্গীর মতো তারেকের সবচেয়ে বড় আশ্রয় হয়ে ওঠেন। যুক্তরাজ্যের রাজনৈতিক নির্বাসনের জীবন মোটেই সহজ ছিল না। বাইরে থেকে দেখলে হয়তো মনে হচ্ছিল তারা স্বাধীন জীবন কাটাচ্ছেন, কিন্তু বাস্তবে তারেকের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণে ছিল। দেশে ফিরলে গ্রেপ্তার বা হত্যা চেষ্টার ঝুঁকি ছিল, আর প্রতিটি আইনি প্রক্রিয়াই ছিল অত্যন্ত ব্যয়বহুল ও মানসিক চাপপূর্ণ। এই দীর্ঘ সময়টাতে জোবাইদা তার পেশা, পরিবার ও স্বামীর রাজনৈতিক অবস্থান সবকিছুর ভারসাম্য রক্ষা করেছেন অত্যন্ত সংযম, বুদ্ধিমত্তা ও ধৈর্যের সাথে।
তার এই নীরব ভূমিকা বিএনপির ভেতরেও এক ধরনের নৈতিক শক্তি হিসাবে আলোচিত হয়েছে, যদিও তিনি কখনো সামনে আসতে চাননি। তারেক ও জোবাইদার বিয়ে নিয়ে আরেকটি কম আলোচিত বিষয় হল, এই বিয়ের দ্বি ভিন্ন প্রেক্ষাপটের মানুষকে একসঙ্গে এনেছে, যারা দুজনেই স্বভাবে প্রচারের বাইরে থাকতে পছন্দ করেন। তারেক যেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আলোচনার কেন্দ্রে থাকেন, জোবাইদা সেখানে বরাবরই চেয়েছেন মানুষ তাকে একজন চিকিৎসক, একজন মা এবং একজন সাবধানী পরীক্ষণ নারী হিসাবেই দেখুক। তিনি কখনোই দলের কোনো কমিটি, মহিলা সংগঠন বা প্রচারমূলক কর্মকাণ্ডে অংশ নেননি। এমনকি বিএনপি কঠিন সংকটে থাকা অবস্থাতেও তিনি সংগঠনের প্রকাশ্যে কোনো বিবৃতি দেননি, সাক্ষাৎকার দেননি, যা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির প্রেক্ষাপটে অত্যন্ত বিরল। এই কারণেই অনেকে বলেন, তারেকের রাজনৈতিক জীবনে জোবায়দা অদৃশ্য শক্তি, যিনি প্রচারে নেই কিন্তু প্রতিটি বড় নির্ধারণের নীরবে মানসিক সমর্থন দিয়ে গেছেন। আজ বাংলাদেশের রাজনীতি যতই তীব্র বিরোধের দিকে যাক, তারেক জোবায়দা দম্পতির বিয়ের দিনটি এক ধরনের হারানো স্মৃতি হয়ে আছে, যেখানে শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার মানবিক সৌজন্য একই ফ্রেমে ধরা পড়েছিল এবং যেখানে বাংলাদেশের রাজনীতি কিছুক্ষণের জন্য হলেও বিভাজন ভুলে মানুষের জায়গায় ফিরে এসেছিল। এই বিয়ে আজ শুধু রাজনৈতিক ইতিহাস নয়, বরং মনে করিয়ে দেয় বাংলাদেশের রাজনৈতিক পরিবারগুলো একসময় একই টেবিলে বসে হাসি মুখে কথা বলত আর রাজনৈতিক প্রতিপক্ষ সামাজিক অনুষ্ঠানে অংশ নিতেও দ্বিধা করত না।